আসসালামু আলাইকুম। তো অবশেষে আপনাদের রিকোয়েস্টের মাইশুরি ড্রেসের কালেকশন ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে। যেহেতু সামনে পূজা চলে আসছে, দিদি বৌদিরা অনেক রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া মাইশুরি ড্রেসের নতুন কালেকশন করেন। তো আমাদের আজকে ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে এই মাইশুরি ড্রেসের, যেগুলো প্রত্যেকটা ফোর পিস কালেকশন। এগুলোর প্রত্যেকটা মাইশুরি ড্রেস ফোর পিস কালেকশন, প্রত্যেকটা ড্রেসের মধ্যে ড্রেসের মধ্যে কাজ করা থাকবে, দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে এই মাইশুরি ফোর পিসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে অরিজিনাল মাইশুরি ফোর পিসের ড্রেসগুলো। এটার কালারটা দেখেন, খুবই স্মার্ট একটা কালার। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, সুতার কাজ করা, অল ওভার বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা আছে সম্পূর্ণ। এগুলা কিন্তু প্রত্যেকটা ফোর পিস কালেকশন, ইনারের কাপড় অ্যাড করা থাকবে সাথে, ইনারের কাপড় সাথে অ্যাড করা থাকবে। এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ করা। যে মাইশুরি ড্রেস আপনারা বাইরে থেকে বারোশো তেরোশো টাকাতে যে মাইশুরিগুলো নেন, আমরা PURNIMA SAREE দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যেটা পূজার সবচেয়ে বড় ধামাকা আপনাদের জন্য।
ছয়শো পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে প্যান্ট এবং ইনার। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে গ্রিন টাইপ একটা কালার, সম্পূর্ণ ইউনিক ফ্লোরাল ডিজাইন করা, অল ওভার বডিটার মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, আড়াই সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। নিচের প্যানেলটাও খুব চমৎকার। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস এগুলো ফোর পিস কালেকশন। যারা মাইশুরির ড্রেসগুলো নেবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের PURNIMA SAREE, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে এবং দোতলায় তিনটি শোরুম থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এবং এইটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ড্রেস। এটা কফি মেরুন টাইপের একটা কালার, এটা কফি কালারের মধ্যে খুব চমৎকার, একদম ইউনিক ডিজাইন করা প্রত্যেকটা ড্রেসেই, যেটা আমরা PURNIMA SAREE দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে, এটা ডুয়েল শেডের মধ্যে পার্পেলের সাথে মিষ্টি পিঙ্ক কম্বিনেশন করা, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা এবং প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার দেওয়া থাকবে, এগুলা ইনার দেওয়া থাকবে। ফোর পিস কালেকশন, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ করা, আড়াই সুতার কাজ করা থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই মাইশুরির ড্রেসগুলো। এবং যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশালি প্রচুর পরিমাণের ব্ল্যাক কালার কালেকশন করা। এটা ব্ল্যাকের মধ্যে এক্সক্লুসিভ একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা ড্রেস দেখেন ফোর পিস কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন আগামীকাল সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।